Hey, hello everyone, welcome to a new vlog. আমি সেজুতি চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও একেবারে ঠিকঠাক আছি। কিন্তু সত্যিই কি আমরা সবাই খুব ভালো আছি? জানি না, এই উত্তর আমার কাছে এখন নেই। এটা বেসিক্যালি একটা পেন্ডিং ভিডিও। তো আমরা যে শার্লট টাউন বেড়াতে গিয়েছিলাম সেটারই ডে 3 আর ডে 4, মানে আমাদের শার্লট টাউন থেকে Toronto ফিরে আসার ভিডিও নিয়ে এই ভ্লগটা করছি। তো তোমরা অনেকেই জানো, যারা আমার আগের ভিডিও দেখেছো, যে শার্লট টাউন থেকে ফেরার পর আমি খুবই অসুস্থ হয়ে গিয়েছিলাম, সেই জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তারপর যদিও কিছু কিছু ভিডিও ছোট ছোট করে আপলোড করেছিলাম, স্টিল এই ভিডিওটা একটা পেন্ডিং ভিডিও, তো সেটাই আজকে দিচ্ছি তোমাদের। আর চারিপাশে এখন যা হচ্ছে, সত্যি কথা বলতে মন মানসিকতা একদমই ভালো নেই। তাই ভিডিও এডিট করার জন্য যে মানসিকতাটা প্রয়োজন সেটুকুও যেন খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, এই ভিডিওগুলো অনেক দিনই ফোনে ছিল, তো ভাবলাম আজকে বসে দিয়েই দিই। তো শার্লট টাউনে এটা আমাদের থার্ড ডে বা লাস্ট ডে বলতে পারো। তো সেই জন্য আমরা আর বেশি দূরে কোথাও ঘুরতে যাইনি। আমরা কাছাকাছি যে চার্চগুলো ছিল আর ডাউন টাউন এরিয়াটা, এটাই সব হেঁটে দেখছিলাম আর একটু বিচের ধারে গিয়েছিলাম। টোটালি রিল্যাক্সডে ছিলাম, কেন কি লাস্ট ডেতে আমরা আর বেশি ঘোরাঘুরি কেউই করতে চাইনি। আর এটা দেখো, ওখানকার একটি সবথেকে বড় চার্চ। এই চার্চটার নাম হচ্ছে সেন্ট ডানস্টান বাসিলিয়া। এটা শার্লট টাউনের এই ডাউনটাউন এরিয়াতে যে কটি চার্চ রয়েছে তার মধ্যে সবথেকে বড় চার্চ। এটি ছাড়াও এই এরিয়াতে আরও অনেক ছোট ছোট চার্চ আছে, সেগুলিও খুবই সুন্দর। আর এটার ভেতরটা দেখো কি সুন্দর। যখন ঢুকেছিলাম তখন মনটা না একদম পুরো আলাদা রকমের নিস্তব্ধতার মধ্যে কাজ করছিল। আর চারিদিকটা এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিস্তব্ধ, আর কাজগুলো এত নিখুঁত যে দেখতে খুব ভালো লাগছিল।
তো তারপর আমরা চার্চ থেকে বেরিয়ে ডাউনটাউনের রাস্তাটা ধরেই এদিক ওদিক ঘুরছিলাম। আজ আমাদের ওরকম কোনো ফিক্সড প্ল্যান নেই যে কোথাও যাব। আর এখানে এই ফুলগুলো দেখো কি সুন্দর, আমার তো এরকম ফুল দেখতে রাস্তার পাশে খুব ভালো লাগে। আর একটু এগিয়ে গিয়েও দেখো সেম ফুল বাট অন্য কালারের। আমার এরকম রং বেরঙের ফুল সত্যি বলছি খুব খুব ভালো লাগে, খুব স্নিগ্ধ লাগে অ্যাকচুয়ালি। তো এরপর আমরা ডাউনটাউনের রাস্তাটি ধরেই হেঁটে যাচ্ছিলাম। আজ যেহেতু আমাদের ট্রিপের লাস্ট ডে, তাই আমরা কোনো হেকটিক প্ল্যান রাখিনি। আমাদের আগের দিন দুটিতে যে যে জায়গাগুলি ঘুরে ভালো লেগেছে কাছাকাছির মধ্যে, সেই সব জায়গাগুলি আবার সেকেন্ড টাইম করে ভিজিট করছিলাম। আর তারপর ভেবেছিলাম একটু বিচের ধারে গিয়ে বসবো। তো রাস্তায় কিছুটা দূর হাঁটতে হাঁটতে এই জায়গাটা চোখে পড়লো। এটি শার্লট টাউনের একটি সিনেমা হল, আর তার পাশেই রয়েছে এইখানে কানাডাতে যে কটি প্রভিন্স রয়েছে প্রত্যেকটি প্রভিন্সের একটি করে ফ্ল্যাগ এখানটাতে হোস্ট করা ছিল। এই ফ্ল্যাগগুলি প্রত্যেকটি প্রভিন্সের, কানাডার এক এক আলাদা আলাদা প্রভিন্সের একটি একটি করে আলাদা আলাদা ফ্ল্যাগ। তো সবকটি প্রভিন্সের ফ্ল্যাগ একসাথে ওই জায়গাটায় তোলা ছিল। এরপর আমরা এখানে একটি জায়গায় লাঞ্চ করতে গিয়েছিলাম। আজ যেহেতু আমাদের লাস্ট ডে, তাই আমরা বেশি কিছু খাইনি, জাস্ট সাবওয়েতে গিয়ে দুজনে দুটো র্যাপ খেয়েছিলাম, কারণ আমরাও উল্টো পাল্টা কিছু অন্যরকম খেতে চাইনি, কোনো এক্সপেরিমেন্টাল ফুড। তো লাঞ্চ সেরে আমরা চলে এসেছি আমাদের আবার এই চেনা জায়গাটা লাইট হাউসের কাছে। এই লাইট হাউসটির নাম হচ্ছে ব্রাইটন বিচ লাইট হাউস। এই লাইট হাউসটা আমরা যেদিন ফার্স্ট এসেছিলাম সেদিনও দেখতে এসেছিলাম। তো আজকে তোমরা দেখতে পাবে সমুদ্রের জলটা অনেকটাই পিছনে, লাইক এখানে এখন ভাটা চলছে। আর দেখো কত জেলিফিশ এইভাবে পাড়ে পড়ে রয়েছে।
আমার হাজব্যান্ড বলছিল এই জেলিফিশগুলোকে নাকি টাচ করলে খুব ইচিং হয় আর খুব প্রবলেম হয়। তো আমার খুব ইচ্ছা ছিল একটাকে একটু টাচ করে দেখার, কিন্তু করতে পারিনি। আর এখানে আজ ভাটা থাকার কারণে তোমাদের খুব কাছ থেকে দেখাতে পারবো যে এখানে কত রকমের সামুদ্রিক প্রাণী আছে। লাইক তাদের শেলগুলো দেখো কিভাবে পাড়ে এইভাবে পড়ে রয়েছে। এখন তো এটাকে পাড়ই বলা যায়, কেন কি এখন এখানে জল নেই, জলটা অনেকটাই দূরে রয়েছে। তো দেখো সব কিছু শামুক, স্টারফিশ, এগুলি সব কিন্তু সবগুলো শেল এখানে পড়ে রয়েছে। আমরা যেতে যেতে কিন্তু একটা কাঁকড়াও পেয়েছিলাম। আর এগুলি হচ্ছে এক ধরনের ফাঙ্গাস। তো আজকে আমাদের যেহেতু সেরকম কোনো প্ল্যান নেই, তাই আমরা এই জায়গাটা ঘুরেই চলে এসেছিলাম হোটেলের কাছে, কারণ আমাদের প্যাকিংও বাকি ছিল কিছু, আর পরের দিনই আমাদের ফ্লাইট ছিল বিকেলবেলা। তো আমরা আর বেশি লেট করিনি, আর আমাদের শরীরটাও সেদিনকে একদম ভালো লাগছিল না। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু পৌঁছে গেছি শার্লট টাউন এয়ারপোর্টে। আর এই এয়ারপোর্টে আসার জন্য আমরা আজকে একটি বাসে করে এসেছিলাম শার্লট টাউনের ডাউন টাউন এরিয়া থেকে। এখানে যেহেতু উবার সার্ভিস নেই, তাই এখানে ট্যাক্সি পাওয়া বা গাড়ি পাওয়াটা একটু চাপের। এখানে বাস চলে, কিন্তু সেটাও ঘন্টায় একটা করে, সেটাও খুব রেয়ার। তাই আমরা একটু আগেই চলে এসেছিলাম। আর এয়ারপোর্টটা দেখো, এই এয়ারপোর্টটা কিন্তু আমার দেখা সবথেকে ছোট একটি এয়ারপোর্ট, বাট খুব সুন্দর। এখানে এয়ারপোর্ট দিয়ে ঢুকেই ফার্স্টে এই এয়ারলাইন্সগুলির কাউন্টার রয়েছে। এখানে চেক ইন করে লাগেজ জমা দিতে হচ্ছে পাশে। যদিও আমাদের কোনো লাগেজ ছিল না, আমাদের দুজনের দুটো পার্সোনাল লাগেজ ছিল, তাই আমাদের কোনো চেক ইন লাগেজ ছিল না, তাই আমাদের চেক ইন লাগেজের জন্য চেক ইন করতে হয়নি। আর এই পাশেই দেখো সিকিউরিটি, এই সিকিউরিটি দিয়ে ঢুকে গেলেই কিন্তু আমাদের একদম ওয়েটিং এরিয়া, যেখানে ফ্লাইটে ওঠার আগে গিয়ে ওয়েট করতে হয়, তো সেইখানটায় চলে যাওয়া যেত। তো ভাবলাম তোমাদের এয়ারপোর্টটা একটু ঘুরিয়ে দেখাই। তো দেখো আমার হাজব্যান্ড এখানে একটি রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টটার মধ্যে বসে মির্জাপুর দেখছিল। তো এখানেই একটি রেস্টুরেন্ট ছিল, আর এর পাশে ছিল একটি ওয়াশরুম। তো তারপরেই যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে অ্যারাইভালের জায়গা। দাঁড়াও তোমাদের একবার দেখিয়ে নিই।
এখানেই দুটো অ্যারাইভাল, অ্যারাইভাল 1 আর অ্যারাইভাল 2, আর ওখানে অ্যারাইভালের যে গেটটি ছিল। আর দেখো, আমাদের ফ্লাইটটা আজকে কিন্তু অনেকটাই ডিলে করে দিয়েছে। আমাদের ফ্লাইট 6:30টার ছিল, তো সেখান থেকে ছাড়তে ছাড়তে 7:10 বাজিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি Toronto. তো Toronto তে আমাদের পিয়ারসন এয়ারপোর্টে নামিয়েছিল টার্মিনাল 3-তে। টার্মিনাল 3 থেকে আমাদের যেতে হতো টার্মিনাল 1-এ। তো সেটার জন্য আমরা এই ছোটো ট্রেনটা অ্যাভেল করে নিয়েছিলাম। ঠিক যে ট্রেনটা করে আগের দিন আমরা টার্মিনাল 1 থেকে টার্মিনাল 3-তে গিয়েছিলাম, সেই সেম ট্রেনটা করেই আমরা আবার চলে আসলাম টার্মিনাল 1-এ। তারপর এসে আমরা ডিসাইড করলাম আমরা ইউনিয়ন এক্সপ্রেস ধরে ইউনিয়ন যাব, দেন ওখান থেকে বাড়ি যাব। আর দেখো, এই ইউনিয়ন এক্সপ্রেসে উঠে গেছি আমরা। এখানে কিন্তু লাগেজ রাখার জন্য বেশ সুন্দর অনেকগুলি বড় বড় করে জায়গা রয়েছে, এখানে আপনি আপনার লাগেজটি রাখতে পারেন। এই ইউনিয়ন এক্সপ্রেসটা কিন্তু ইউনিয়ন স্টেশন থেকে পিয়ারসন এয়ারপোর্ট অবধি চলে, যেটার কথা আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম, যেটা আমরা যাচ্ছিলাম যখন শার্লট টাউন সেই সময়। আর এই দেখো, এইগুলো কিন্তু লাগেজ রাখার জায়গা। তো আমরা পৌঁছে গেছি ইউনিয়ন, এবার এখান থেকে বাড়ি যাব। আমরা কিন্তু এই ইউনিয়ন এক্সপ্রেসটা পেস্ট্রো কার্ড ট্যাপ করেই অ্যাভেল করেছিলাম। তো এখানে ইউনিয়ন স্টেশনে নেমে দেখলাম এই জায়গাটিতে কানাডার সবকটি প্রভিন্সের ফ্ল্যাগ লাগানো রয়েছে এবং তাদের ক্যাপিটালগুলোর নামও লেখা রয়েছে। তো এখান থেকে আমরা গো ট্রেন ধরে আমাদের বাড়ি যাব। আমাদের বাড়ির নিয়ারেস্ট গো স্টেশন হচ্ছে এজিনকোর্ট। তো আমরা ইউনিয়ন থেকে গো ট্রেন ধরে নিয়েছিলাম এজিনকোর্টের জন্য। তো চলো, ভিডিওটাও আমি আজ এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Bye bye, good night.